সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMP Debra block committee. আজ আমি আপনাদের সামনে মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করে দেখবেন, বারবার বিচার বিশ্লেষণ করবেন। প্রায় এক দশক ধরে ওষুধ বিজ্ঞানকে সমাজের মানুষের কাছে পৌঁছে দিতে গিয়ে আমরা যে শিক্ষা লাভ করেছি, অর্থাৎ ডাক্তার স্বপন কুমার জানা যে শিক্ষা লাভ করেছেন, তারই প্রতিফলন এবারকার প্রকাশনা। তিনি এই প্রকাশনা প্রকাশ করেছেন। ওষুধ প্রয়োজনীয় অপ্রয়োজনীয়ের প্রথম ও দ্বিতীয় সংস্করণ জনগণের মধ্যে ওষুধ বিজ্ঞান সম্পর্কে যে আগ্রহ সৃষ্টি করেছে, তা আমাদের দায়িত্বকে সহস্র গুণ বাড়িয়ে দিয়েছে। এ দায়িত্ব পালনে আমরা আরও পরিশ্রমী ও সচেতন হব, এই অঙ্গীকার করছি। অর্থাৎ ডাক্তার স্বপন কুমার জানা এই অঙ্গীকার করছেন। বর্তমান সংস্করণে ওষুধ বিজ্ঞান ও তার বিভিন্ন শাখা সম্পর্কে পাঠক মণ্ডলীর একটা সংক্ষিপ্ত ধারণা গড়ার চেষ্টা করা হয়েছে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য ওষুধ বিজ্ঞানের সদ্য অঙ্কুরিত শাখা SOCIAL PHARMACOLOGY সম্পর্কে এক অপ্রয়োজনীয়, নিষিদ্ধ, অযৌক্তিক ওষুধ ফর্মুলেশন বিষয়ে প্রথম ও দ্বিতীয় সংস্করণ লেখাগুলির সাথে আরও তথ্য সংযুক্ত করা হয়েছে। আগের সংস্করণগুলিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রয়োজনীয় ওষুধ তালিকা দেওয়া হয়েছিল। বর্তমান সংস্করণে ভারতের জাতীয় প্রয়োজনীয় ওষুধের তালিকা প্রকাশ করা হলো। দু ধরনের তালিকাকে জনগণ ও চিকিৎসকরা রোগীদের ওষুধ নির্বাচনের ক্ষেত্রে মানদণ্ড হিসাবে ব্যবহার করতে পারেন। তবে এই মানদণ্ড নির্ধারণকারী অবশ্যই সর্বহারা চেতনা ও দ্বান্দ্বিক বিশ্ব দৃষ্টিভঙ্গির জাদুকাঠি ব্যবহার করবেন। সত্য বিচারে এটাই একমাত্র মানদণ্ড। পুস্তিকার সবশেষে আমরা ওষুধ বিজ্ঞান ও স্বাস্থ্য পরিষেবার প্রয়োগ সম্পর্কে সমসাময়িক সমস্যাবলীর উপর কয়েকটি প্রবন্ধ প্রকাশ করেছি, যেগুলি বর্তমান আর্থসামাজিক অবস্থার সাথে ওষুধ বিজ্ঞান স্বাস্থ্য পরিষেবার সম্পর্ক বুঝতে সাহায্য করবে। এই পুস্তিকাকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার প্রশ্নে যারা বিভিন্নভাবে সাহায্য করেছেন, তাদের সশ্রদ্ধ অভিনন্দন জানাই। ওষুধ বিজ্ঞান বিভাগ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, দার্জিলিং, 13ই সেপ্টেম্বর 1998। অতএব আপনারা বুঝতেই পারছেন, আপনাদের সামনে যে তথ্য তুলে ধরলাম, এগুলো আপনাদের জীবনে কাজে লাগলে তবে আমার পরিশ্রম সার্থক হবে।
এই বলে আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, যাতে আমার এই ভিডিওটা সকলের সামনে পৌঁছে যায়, তার জন্য দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে সরাসরি সকলের আগে পৌঁছে যায় ভিডিওটা, তার জন্য। আর বিশেষ কিছু বলছি না, বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি, RMP Debra block committee.